ঘন ঘন প্রস্রাব হলে সেটা কী কারণে হচ্ছে প্রত্যেকেরই জানা উচিত, নাহলে পরে কিন্তু সমস্যায় পড়তে পারেন। অনেক সময় কোনো রোগ ছাড়াই কিছু ভুলের কারণে ঘন ঘন প্রস্রাব হয়, আবার অনেক সময় কিছু বড় বড় রোগের কারণে ঘন ঘন প্রস্রাব হয়। ঘন ঘন প্রস্রাব কী কারণে হচ্ছে জেনে ট্রিটমেন্ট করানো উচিত। আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন কারণে ঘন ঘন প্রস্রাব হয় সেটা নিয়ে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। অনেক সময় আপনারা শুনে থাকবেন সুগার হলে ঘন ঘন প্রস্রাব পায়। আপনারা ঠিকই শুনেছেন, সুগার হলে ঘন ঘন প্রস্রাব পায়। অতএব আপনার যদি সন্দেহ হয় যে সুগার থেকে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু সুগার টেস্ট করাবেন। সুগার টেস্টের মধ্যে ফাস্টিং এবং পিপি এই দুটোই সচরাচর করা হয়, একটা না খেয়ে এবং একটি খাওয়া দাওয়ার 2 ঘন্টা বাদে। অনেক সময় সুগার ফাস্টিং বা পিপিতে সুগার নাও ধরা পড়তে পারে, সেক্ষেত্রে HbA1c এই টেস্টটা করানো হয়। ডিপ্রেশন থেকেও ঘন ঘন প্রস্রাব হতে পারে। দেখবেন আপনি কোনো প্রবলেমের মধ্যে পড়েছেন, সেক্ষেত্রেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। যেমন ধরুন আপনাকে স্টেজ পারফরমেন্স করতে হবে, বা আপনাকে কোথাও এক্সাম দিতে যেতে হবে, বা আপনি কোনো বড় সমস্যার মধ্যে পড়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার টেনশন থেকে ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে সেই সমস্যাটাকে আগে সলভ করতে হবে, বা স্টেজ পারফরমেন্স করার আগে বা এক্সাম দেওয়ার আগে আপনাকে শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম করতে হবে। আপনাকে জোরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে ছাড়তে হবে, তাহলে দেখবেন অনেকটাই রিল্যাক্স ফিল করছেন। পুরুষদের একটু বয়স হয়ে গেলে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ইউরিন ত্যাগ করার সময় মূত্রনালীতে প্রেশার পড়ে, যার কারণে ইউরিন পুরোপুরি ক্লিয়ার হয় না, তার জন্য ঘন ঘন প্রস্রাব হয়। মহিলাদের জরায়ুতে অনেক সময় টিউমার হয়, এই টিউমার হওয়ার কারণেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। আবার অনেক সময় ইউরিনারি ট্র্যাকে ইনফেকশন হলেও ঘন ঘন প্রস্রাব পায়, এটা মহিলা ও পুরুষ উভয়েরই হতে পারে। অনেক সময় ধরে প্রস্রাব আটকে রাখলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার চান্স থাকে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত জল পান করলে ঘন ঘন প্রস্রাব পায়। ম্যাক্সিমাম সময় আমরা শুনে থাকি বেশি বেশি জল পান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। অবশ্যই বেশি বেশি জল পান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু সেটা লিমিটেডের মধ্যে করতে হবে, 2 থেকে 3 লিটার। অনেকে আছেন যারা 5 থেকে 6 লিটার জল পান করেন। এই অতিরিক্ত জল পান করার জন্য যেমন আপনার ঘন ঘন প্রস্রাব হবে, তেমনি কিডনিরও ক্ষতি হবে। তাই অতিরিক্ত জল পান করা থেকে সাবধান, লিমিটেডের মধ্যে জল পান করুন। ও কিডনিতে পাথর হলেও ঘন ঘন প্রস্রাব পায়। আবার অনেকে আছেন যারা চা কফি অতিরিক্ত পান করে থাকেন। অতিরিক্ত চা কফি খেলেও ঘন ঘন প্রস্রাব পাবে, কারণ কফির মধ্যে থাকে ক্যাফিন এবং চায়ের মধ্যে থাকে ট্যানিন, যার জন্য বেশি বেশি চা কফি খেলে ঘন ঘন প্রস্রাব পায়। তাই অতিরিক্ত চা কফি খাওয়া থেকে বিরত থাকুন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন।